রাজধানীর দক্ষিণখান এলাকার উত্তর ফায়দাবাদ থেকে শনিবার দুপুরে আরমান আহমেদ শাফিন নামে এক জুলাই যোদ্ধার ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত আরমান ছিলেন জুলাই যোদ্ধা সংসদের সাবেক আহ্বায়ক এবং জুলাই আন্দোলনের আহত যোদ্ধা। দক্ষিণখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাইফুর রহমান মির্জা জানিয়েছেন, মরদেহ ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পারিবারিক কলহের জেরে ঘটনাটি ঘটতে পারে। তিনি আরও জানান, দরজা ভেতর থেকে বন্ধ ছিল এবং দীর্ঘ সময় কোনো সাড়া না পেয়ে পরিবারের সদস্যরা থানায় খবর দেন। পরে পুলিশ গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। তবে জুলাই যোদ্ধা সংসদ এই মৃত্যুকে আত্মহত্যা হিসেবে মানতে নারাজ। সংগঠনটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিবৃতিতে বলেছে, এটি কোনো সাধারণ আত্মহত্যা নয়, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড হতে পারে। কিছু পক্ষ ইচ্ছাকৃতভাবে সত্য গোপনের চেষ্টা করছে। তারা দ্রুত ও স্বচ্ছ তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটনের দাবি জানিয়েছে। সংগঠনের পক্ষ থেকে আরও বলা হয়, আমরা ন্যায় বিচারের দাবিতে আন্দোলনে নামতে প্রস্তুত। আল্লাহ তাআলার নিকট আরমান ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করছি। তার ন্যায় ও মুক্তির সংগ্রাম আমরা অব্যাহত রাখব। এদিকে স্থানীয়দের দাবি, ঘটনাস্থলে আরমানের মরদেহের ভঙ্গি ও শারীরিক অবস্থায় রহস্য রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মরদেহটি সিলিং ফ্যানে ফাঁস দেয়া অবস্থায় খাটের উপর হাঁটু গেড়েছিল এবং পায়ের পাতায় আঘাতের দাগ দেখা গেছে। সব মিলিয়ে জুলাই যোদ্ধা আরমানের মৃত্যু ঘিরে তৈরি হয়েছে নানামুখী প্রশ্ন ও রহস্য। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, ময়নাতদন্তের প্রতিবেদন পাওয়ার পর প্রকৃত কারণ জানা যাবে। Desk report, Ekushey television.